আলোচনা নিয়ে আসছেন অত্র প্রতিষ্ঠানের প্রাক্তন সহসভাপতি, এই মাদ্রাসার যে এক সময় রাত দিন 24 ঘন্টা যে এই মাদ্রাসার পিছনে শ্রম দিয়েছিল, যে মাদ্রাসায় পড়ে থাকতো এক সময় বললে চলতো, শিক্ষকদের বিভিন্ন সময় লেখাপড়ার প্রতি শিক্ষকদের কিভাবে লেখাপড়া করালে ছাত্রদের উন্নয়ন হবে সে ব্যাপারে আমাদের বিভিন্ন প্রকার দিক নির্দেশনা দিয়ে থাকতো, সেই মহান ব্যক্তিত্ব জনাব শেখ জালাল উদ্দিন আহমেদ। জনাব শেখ জালাল উদ্দিন আহমেদ সাহেবকে তার সংক্ষিপ্ত আলোচনা করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকে এই মিলাদুন নবীর অনুষ্ঠানের এইখানে দাঁড়ায় কথা বলতে পারছি। আজকে এই গর্ব আমার, আজকে বহুদিন পরে আমরা এই কথা বলার একটা সুযোগ পেলাম। আপনারা জানেন না, যারা মুরব্বী আছেন এরা জানতেন, সেলিম ভাই যখন প্রথম এদেশে এসেছিলেন তখন তার প্রথম কীর্তি আমার এই মাদ্রাসা, এবং সেটা বেশিরভাগ এরা জানে যে আমি তার বেশি থাকি এই মাদ্রাসার জায়গা জমি যত কিছু কাজ আমি আমার হাত দিয়ে ইনশাল্লাহ করাই দিলাম। এবং এই মাদ্রাসা যখন শুরু হয় তখন এই শিক্ষকবৃন্দদেরও এই যেভাবে শিক্ষা দিতে হবে এরও অনেক কিছু আমি এদের শিখাইছি, বলেছি এইভাবে মাদ্রাসা শিক্ষা দেবেন, ক্লাসে কিভাবে পড়াতে হবে, এগুলো আমি ইনস্ট্রাকশন এদের দিয়ে প্রথমেই আমরা একটা পুরস্কার পাইছিলাম এই মাদ্রাসা নতুন যখন ছিল। আমার কথা হচ্ছে যে আমরা এই মাদ্রাসায় এই যে জায়গাটা এটা আমাদের দেওয়া, এই মাদ্রাসায় আমি যে পরিশ্রম আমি যে শ্রম দিছি, এই মাস্টাররা আছেন এমন কোন লোক নেই যে এত শ্রম এত কেউ দিছে। এবং সেলিম ভাই সেটা আমার খুব ভালোবাসতেন, যেভাবে যখন যে টাকার কথা বলেছে তিনি দিতেন, তার দৌলতেই আমাদের এই মাদ্রাসা। আর নিচে শ্রম দিছি আমি, দুঃখের বিষয় কিছু না, সেটা হচ্ছে এই 17 বছর যাবৎ যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল আমি বিএনপি করতাম, আমি বিএনপি সেক্রেটারি, এই কারণে আমি কোনোদিন মাদ্রাসায় কোনো অনুষ্ঠানে কোনো কিছু দাওয়াতও পাই নাই, কোনোদিন দাওয়াতও দিতে পারি নাই। আর এ জায়গায় আওয়ামী লীগ ছাড়া কোনো বিএনপির লোক আসে কোনো কিছু কোনোদিন করতে পারি নাই। আমার বাড়ির সামনে যখন প্রথম এই জায়গায় এই চেয়ারম্যান সভাপতি হয়, আমি ওনার সঙ্গে চ্যালেঞ্জ করিলাম যে এই মাদ্রাসার সভাপতি আমি হব, তুমি পারলে মাদ্রাসায় আইসো। আওয়ামী লীগের সময় ফিরোজ ভাই তখন কেবল ক্ষমতায়, তখন আমি যখন বললাম যে ভাই মাদ্রাসার সভাপতি আমি হব, এরপর ফিরোজ ভাই লোক পাঠালো আমার বাড়ি যে তুমি যাই আকরাম আমার বাইক নিয়ে, ফিরোজের আত্মীয়, সে এসে বললো যে মামা মাদ্রাসায় সভাপতি করে আপনি কি পাইছেন? আমি বললাম যে কিছু পাইনি, কাটছে টাকা দিচ্ছি খালি।
তা বলছে তাহলে ওই জায়গায় না গেলে হয় না কেন? তুমি ওই জায়গায় যেয়ে না, ওই জায়গায় গেলে তুমি অ্যারেস্ট হবা। কেন? ফিরোজ ওই জায়গাতে পুলিশ পাঠাবে, তোমার অ্যারেস্ট করে নিয়ে যাবে। আমি আমার বাড়ির সামনে বসা মাদ্রাসা এবার কমিটির কিছু আগে এর ভিতর কি তিন গাড়ি পুলিশের জায়গায় চলে আসলো। পুলিশ আসার পরে আমারে বললো যে আপনি মাদ্রাসা দেন না। এই জায়গাতে শিক্ষকরাও আমাকে ফোন দিয়ে বলতে লাগলো যে জালাল ভাই আপনি মাদ্রাসায় আসেন না, আপনি আপনার খোঁজ করতেছে পুলিশই, আপনি অ্যারেস্ট হবেন। আমি এই মাদ্রাসায় আসতে পারিনি। আর সেই হইতে কোনোদিন এই মাদ্রাসাতে কোনো একটা দাওয়াত বা কোনো কিছু একটা অনুষ্ঠান কোনো কিছু আমরা পাইনি। আজকে এই প্রথম এই মাদ্রাসার দাওয়াত বা এই পালাম আমরা। আমার একটা কথা হচ্ছে যে এই মাদ্রাসায় যারা থাকতেছে আওয়ামী লীগের লোক দিয়ে ওই সদস্য দিলেও আর ইও দিলেও করা লাগছে, কারণ আমরা তো ওই জায়গায় কোনোদিন আসতে পারিনি। আমি এই বিষয়ে আর যাবো না। আমি একটা কথা বলবো যে আমাদের মাদ্রাসা এতদিন নিয়ন্ত্রিত ছিল আওয়ামী লীগের ইসে। এই যে আওয়ামী লীগের সময় যে উন্নয়নের কথা বলেছে হুজুর, এই বিল্ডিংটা একটা লোকের চাকরি দিছে, সেই টাকা দিয়ে এই বিল্ডিংটা দোতলাটা হয়েছে। আর ওই যে বিল্ডিংটা এই মাদ্রাসার একজন সংস্কার ছিল, আমি থাকতে তাকে চাকরি দিয়েছি এবং তার দৌলতে তার সচিবের সাথে সম্পর্ক ছিল বিধায় এই এলাকার কোন এই মাদ্রাসা কমিটির সদস্য, চেয়ারম্যান, সভাপতি কেউ জানে না, সেই এনে দিছে। আর এখন যে কথা বলেছে যে ওই ওয়ার্ল্ডরা চেয়ারম্যান তার নিজের অর্থে করেছে, আমরা জানি যে সরকারি অর্থে করেছে, এটা জানি না কি না কি জানি না। এই ছাড়া আর উন্নয়নের কাজ এই 17 বছরে হয়নি মাদ্রাসায়। আজকে যদি সেলিম সাহেব না থাকুক, আমরা থাকতে পারতাম। আমার মনে হয় এই মাদ্রাসা আজকে দাখিল মাদ্রাসা না হয়ে আজকে ফাজেল মাদ্রাসা, আলেম মাদ্রাসা হতো, কিন্তু এইটা আজকে আমরা বঞ্চিত আছি। হ্যাঁ বলছি, আমরা এই জন্যই বলতেছি যে আমরা যখন আবারও ইসে আছি, আমার একটা দাবি, এই মাদ্রাসা বহু পুরনো আমাদের, আর সেলিম ভাই করেছে এই মাদ্রাসা যাতে দাখিল না থাকে আলেম ফাজেল হতে পারে, এই ব্যবস্থা সালাম ভাই করবেন, এইটা আমার দাবি এই জায়গায়। আর বেশি বলবো না। আজকে যে সিরাতুন নবী অনুষ্ঠান, হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনার দরকার, কিন্তু এটা তো হুজুররা করেছেন, আমি আর জায়গায় যাব না। আমি সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।